শীতকালে কিন্তু গরম মুচমুচে বেগুন ভাজা খাওয়ার মজাটাই আলাদা। অন্য কোনো সময় কিন্তু এত ভালো বেগুন ভাজা খাওয়া যায় না বেগুন থাকলেও। যাই হোক, বেগুন ভাজা এরকম মুচমুচে বানানোর জন্য নিয়ে নিতে হবে একটা বেগুন, ধুয়ে পরিষ্কার করে তারপরে সেটাকে ভালো করে কেটে নিতে হবে বেগুন ভাজার জন্য। RANNAবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে ফেলেছি খুবই মুচমুচে বেগুন ভাজা। এর জন্য বেগুনগুলোকে প্রথমে গোল গোল করে কেটে নিচ্ছি। কতটা মোটা করে কাটবেন সেটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ঠিক করে নেবেন। তবে এই ক্ষেত্রে খুব একটা পাতলা হলে কিন্তু ভালো লাগে না, একটু মোটা থাকলেই ভালো লাগে। চাইলে গোল গোল করেও আপনারা বানাতে পারেন, আবার মাঝ বরাবর অর্ধেকও করে নিতে পারেন। গোল গোল করে বানালে কিন্তু অনেক সময় মাঝখান থেকে বেগুনের নরম অংশটা খোসার থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা থাকে, যেটা অর্ধেক করে কেটে নিলে আর হয় না। তাই জন্য আমি অর্ধেক করেই কেটে নিচ্ছি। আর এই বেগুন ভাজাটার সাথে কিন্তু রুটি, লুচি, পরোটা খেতে দারুণ লাগে, কিংবা ভাতের সাথেও কিন্তু আপনারা নিতে পারেন। যাই হোক, এবার বেগুনগুলোর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি 1 টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু দেবেন, তাতে খুব সুন্দর একটা রং আসবে আর ফ্লেভারটাও খুব ভালো আসবে। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে চাট মশলা। বেশ একটা চটপাটা ফ্লেভার আসবে, সেই জন্য দিয়ে দিলাম এই চাট মশলার গুঁড়ো। হাফ টিস্পুন পরিমাণে দিলাম, খুব একটা বেশি দিলাম না। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল হবে, মশলাদার। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটাকে আলাদা আলাদা করে নিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা বেগুনের পিসের গায়ে মশলাগুলো ঠিকঠাকভাবে লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো গুঁড়ো মশলা কিন্তু এতে ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি বেসন, আর তার সাথে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে সুজি কিংবা কর্নফ্লাওয়ারও কিন্তু ব্যবহার করতে পারেন। দুটোই সমপরিমাণে নিয়ে নিয়েছি, বেসন আর চালের গুঁড়ো 1 টেবিল চামচ করে। এবার শুকনো অবস্থাতেই দুটোকে মিশিয়ে নিয়ে বেগুনগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুনের পিসগুলো একটা একটা করে নিয়ে এভাবে পুরোটা মাখিয়ে নিতে হবে বেসন আর চালের গুঁড়োটা। চালের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু দারুণ সুন্দর একটা মচমচে ব্যাপার আসবে। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি, এখানে আমি সাদা তেলই ব্যবহার করছি। এবার এই সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে এই বেগুনগুলো দিয়ে দিতে হবে।
এই বেগুনগুলো ভাজার জন্য কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, ডুবো তেলে ভাজার প্রয়োজন কিন্তু হয় না, এমনিতেই কিন্তু খুব ক্রিস্পি হয় অল্প তেলেই। আর হ্যাঁ, ভাজতে ভাজতে কিন্তু ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু ভাপ উঠবে আর তার থেকে জল গড়িয়ে গড়িয়ে পড়বে আর সেটা ছিটকোতে পারে। সেই জন্য না ঢেকেই একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে চারদিকটা ভেজে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা একবার একবার করে উল্টে দিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNAবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, কথায় কথায় কিন্তু প্রত্যেকটা বেগুনের টুকরোই ভাজা হয়ে গিয়েছে, খোসার অংশগুলো খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে আমি নাবিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব একটা বেশি তেলও টানে না। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং রান্নাবাটির সাথে থাকবেন এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ।